দু হাজার উনিশ সালে আমাদের ডেবরা ব্লকে চার হাজার উনিশটা ভোটের ডেফিসিট ছিল এবং দু হাজার চব্বিশ সালে পাঁচ হাজার আটশো সাতাশ ভোটে আমরা ডেবরা ব্লকে এগিয়ে আছি এবং আমাদের প্রিয় প্রার্থী দীপক অধিকারীকে আমরা লিড দিয়েছি Ghatal lok sabha কেন্দ্রে। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের প্রিয় নেতার নির্দেশক্রমেই সারা ডেবরা ব্লক জুড়ে ডেবরার সমস্ত স্তরের নেতৃত্ব, অঞ্চল সভাপতি, কনভেনার এবং বুথের দায়িত্বপ্রাপ্ত সভাপতি, বিভিন্ন স্তরের জনপ্রতিনিধি এবং দায়িত্বশীল দলের কর্মী যারা, তারা অক্লান্ত পরিশ্রম করেছেন। আরও ভালো রেজাল্ট আশা করছিলাম। যাই হোক, আগামী দিনে রেজাল্ট আমরা মূল্যায়ন করব, কোথায় খামতি ছিল আগামী দিনে সেই খামতিটা পূরণ করে আরও বেশি পরিমাণ আগামী দিনের যে নির্বাচন আসবে তাতে যাতে লিড দিতে পারি এবং যে সমস্ত ত্রুটি বিচ্যুতিগুলো ছিল সেগুলো যাতে কাটিয়ে উঠতে পারি সেই চেষ্টা করব।
দাদা, রাজ্য নেতৃত্বের তরফ থেকে আপনার বিভিন্ন রকম কর্মসূচি দেওয়া হয়েছিল, পাশাপাশি আপনিও এই ভোটের সময় থেকে নব্বই দিনের বেশি একটানা মানে নিজে ব্লক সভাপতি হওয়ার পর নতুন নতুন অনেক কর্মসূচি নিয়ে পালন করেছিলেন, তারই কি প্রতিফলন এটা?
সারা ডেবরা ব্লক জুড়ে আমাদের রাজ্য তৃণমূল congress এর নির্দেশক্রমে যে সমস্ত কর্মসূচি ছিল সেগুলো পালন করেছি এবং সাথে সাথে আমরা বিভিন্ন কর্মসূচি পালন করে যাতে ডেবরার সংগঠনকে আরও শক্তিশালী করে দেওয়া করা যায় সেই রকম উদ্যোগ নিয়েই আমরা কিন্তু বিভিন্ন আমাদের ব্লক তৃণমূল congress এর উদ্যোগে কর্মসূচি নিয়েছিলাম এবং তাতে ছাত্র, যুব সর্বস্তরের নেতৃত্ব সম্পূর্ণভাবে পরিশ্রম করেছে এবং খেটেছে।
বিভিন্ন প্রতিশ্রুতিগুলো দিয়েছেন, জয়লাভ হলো, এবারে কি সেইগুলোর দিকে ঝাঁপিয়ে পড়বে বা ডেবরাবাসীর উদ্দেশ্যে কি বার্তা দেবে?
দুয়ারে সরকারের মধ্য দিয়ে সর্বস্তরের মানুষ উপকৃত। লাস্ট পথশ্রী প্রকল্পের মধ্য দিয়ে বিভিন্ন প্রত্যন্ত গ্রামাঞ্চলে আমরা যে সমস্ত মানুষ যারা দীর্ঘদিন যাবৎ রাস্তার দাবি করছিলেন, আমাদের প্রিয় নেত্রী অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদের চাহিদা পূরণ করেছেন। অনেক রাস্তা নির্বাচনের প্রাক্কালে সম্পন্ন হয়েছে এবং অনগোয়িং আছে। নির্বাচন আজ শেষ হলো, আশা করি আগামী কিছু দিনের মধ্যেই সেই সমস্ত রাস্তাগুলি সম্পন্ন হবে এবং যে সমস্ত ডেভেলপমেন্টের অসম্পূর্ণ কাজ রয়ে গেছে আমাদের নির্বাচিত জনপ্রতিনিধির হাত ধরেই আগামী দিনে তা সম্পন্ন হবে।
ডেব বহুবার এই প্রশ্নটা করা হয়েছে যে ডেবরা এখন বর্তমানে দুটি সমস্যা, একটা টাবাগেড়িয়া ব্রিজ আর একটা বালিচকের উড়ালপুল নির্মাণের কাজ সম্পন্ন হওয়া,
বালিচকের উড়ালপুল, হ্যাঁ, বালিচক উড়ালপুল অনেক দিন ধরেই চলছে।
এই দাবিটা আপনারাও তুলে এসছেন।
কোভিড পিরিয়ডের সময় কাজ থমকে গেছিলো, তারপরে চালু হয়েছে এবং রাজ্য সরকারের সদর্থক ভূমিকা আছে, কিন্তু রেলের পার্টে যে কাজটি সেটি রেল অসহযোগিতা করার জন্য বিলম্বিত হচ্ছে। বারবার আমরা ডিআরএম এবং রেল কর্তৃপক্ষের কাছে আমাদের দলের পক্ষ থেকে আমরা আবেদন নিবেদন করেছি, কাজ চলছে এবং বর্ষার প্রাককালে যাতে সমস্যা না হয় সেই কারণে আমরা সচেষ্ট আছি এবং রেলের প্রতি আমাদের চাপ থাকবে যাতে দ্রুত কাজ সম্পন্ন হয়। এবং যে এজেন্সি আছে এর ব্রিজের দু সাইডে রাস্তার অবস্থা খুবই খারাপ, সেখানে ছাত্রছাত্রীরা গেলে টোটোতে টোটো উল্টে যায়, বিভিন্ন সময় দুর্ঘটনা ঘটে। আমরা এজেন্সি এবং হচ্ছে আমাদের পিডাব্লিউডি ডিপার্টমেন্টের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সাহেবের সঙ্গে আমরা কথা বলেছি, তিনিও সহযোগিতা করছেন এবং এখানকার অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সাহেবও সহযোগিতা করছেন, বিডিও সাহেব উদ্যোগ নিয়েছেন।
টাবাগেড়িয়া ব্রিজ বিরোধী যিনি প্রার্থী ছিলেন, যিনি পরাজিত হয়েছেন, তিনি এই টাবাগেড়িয়া ব্রিজের দাবি নিয়ে ব্রিজের সামনে বসেও প্রতিবাদ করেছিলেন, বিক্ষোভ দেখিয়েছিলেন। ওটা কি কাজ সম্পন্ন হবে?
আমরা সারা বছরই মানুষের পাশে থাকি, মানুষের অভাব অভিযোগ চাহিদা সম্বন্ধে আমরা অবগত। আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় উদ্যোগ নিয়েছেন টাবাগাড়া ব্রিজের ব্যাপার নিয়ে। ডিপিআরের কাজ অনেকটাই এগিয়ে গেছে। দু নম্বর অঞ্চলের অন্তর্গত কমলপুর, চকফতেউল্লা এবং মকারিমপুর যে মৌজার জায়গা অধিগ্রহণ করা হবে তার নাইনটি এইট পারসেন্ট অধিগ্রহণের জন্য ল্যান্ড ওনাররা কনসেন্ট লেটার দিয়েছেন। কিন্তু নদীর দক্ষিণ দিকে অর্থাৎ তিন নম্বর অঞ্চলের অন্তর্গত টাবাগাড়িয়া মৌজাতে বিজেপির কতিপয় লোক এবং সিপিএমের কতিপয় লোক অসহযোগিতা করছেন এবং আশা করি আমরা তাদেরকে বুঝিয়ে উঠতে পারবো এবং বুঝিয়ে উঠতে পারলেই ব্রিজের কাজ দ্রুততার সঙ্গে হবে।
দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে সিপিএমের, মানে আপনারাও এই বিভিন্ন সভা সমিতিতে এই কথাটা বলতেন যে বাম থেকে সব রাম হয়ে গিয়েছিল, এবারে তো সিপিএমের ভোট শতাংশ এবং বেড়েছে, ভোট সংখ্যাটাও বেড়েছে,
না, আপনি যদি রেজাল্ট লক্ষ্য করেন তাহলে দেখবেন যে সিপিএম ডেবরা ব্লকে পঞ্চায়েত নির্বাচনের সময় প্রায় চৌত্রিশ হাজারের মতো ভোট পেয়েছিল, কিন্তু এখন আমরা লক্ষ্য করলাম প্রায় ষোলো হাজারের কিছু বেশি ওরা ভোট পেয়েছে। এর দ্বারাই প্রমাণিত যে বাম আর রাম এক।
মানে এই নির্বাচনেও ওরা এক ছিল।
সিপি এই নির্বাচনে কিছু কিছু জায়গায় ওরা লড়াই করেছে এবং বেশি সংখ্যক জায়গাটাই আমরা দেখতে পেয়েছি যে ওদের নিজেদের ভোট ওরা সরাসরি বিজেপিকে দিয়েছে বলেই কয়েকটি অঞ্চলে আমরা দেখলাম যে বিজেপির ভোট ব্যাংক বৃদ্ধি পেয়েছে।
দাদা, ডেবরা, ডেবরার মতো জায়গা পাঁচের এক এবং পাঁচের দুই, মানে আপনাদের তো ওখানেও ভরাডুবি দুটি অঞ্চলে এই লোকসভা নির্বাচন।
ভরাডুবি ঠিক নয়, আশানুরূপ রেজাল্ট হয়নি। আমরা ওই এলাকায় এই যে রেজাল্ট হয়েছে আমাদের আশানুরূপ না হওয়ার জন্য আমরা খতিয়ে দেখব।